এই যে এটা কিন্তু ডিস্ক, এটা কিন্তু বাবা ডিস্ক, এটা কিন্তু ডিস্ক, এটা কিন্তু ডিস্ক। তাহলে ডিস্কটা আমরা এভাবে ঘোরাবো, এখানে কোনো লোক থাকতে পারে, কেউ থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে, এখানে কোনো লোক বা কোনো বস্তু এখানে রাখা যেতে পারে। তো এই ডিস্ক আমি এই ধারে যাকেই রাখি না কেন, সে তো একটা নির্দিষ্ট একটা বেগে ঘুরতেছে, কৌণিক বেগে, সে কিন্তু বারবার কেন্দ্র বিমুখী বল লাভ করবে। এখানে যাকে আমি রাখবো কেন্দ্র বিমুখী বল লাভ করবে। এই ডিস্ক হচ্ছে এটা আর কি। এটা খেয়াল করো, এটা আমাদের ডিস্ক, এই ডিস্কের এটা হচ্ছে কেন্দ্র, এখানে কোনো একটা এম ভরের বস্তু আছে, এই যে বস্তু, বস্তু ভর কি বাবা এম, তাহলে এম ভরের বস্তু আছে। যেহেতু বস্তুটা একটা নির্দিষ্ট কোণ বেগে ঘুরতেছে, তাহলে এদিকে আছে কেন্দ্র বিমুখী বল M V square by R অথবা এম আর ওমেগা স্কোয়ার। হ্যাঁ, আমরা জানি কিন্তু এফ সি সমান সমান M V square by R, V equal R omega. তাহলে এম এটা হচ্ছে আর ওমেগা, তারপরে square divide by R, M R square omega square divide by R. তাহলে এখান থেকে আর আর কাটে দিলে আমি লিখবো এম আর ওমেগা স্কোয়ার। এটা তাহলে বস্তু যদি এদিকে ওমেগা কৌণিক বেগে ঘোরে, তার মানে এদিকে থাকবে M R omega square, কেন্দ্র বিমুখী বল বস্তুর দৃষ্টিতে। এই বস্তুকে বাঁচাবে কিন্তু এদিকের friction force F, friction force F. ওপর দিকে কি থাকবে বাবা? বস্তুর ওপর দিকে থাকবে প্রতিক্রিয়া বল আর, কি থাকবে? প্রতিক্রিয়া বল আর, প্রতিক্রিয়া বল আর। নিচের দিকে কি থাকবে? M G. Clear কিনা? এক্ষেত্রে একটু খেয়াল করো, ফ্রিকশন ফোর্স এফ সমান সর্বোচ্চ ঘর্ষণ বল এ বের করা যায় মিউ ইন্টু আর। তাহলে এখানে আর এবং এম জি কি সমান, তাহলে মিউ ইন্টু কি থাকলো? M G. বস্তু স্লিপ না করার শর্ত কি? এফ আর ওটা কি হতে হবে? সমান। হ্যাঁ, এফ সমান সমান এম, হ্যাঁ দেখো M R omega square. F মানে কি বাবা লিখে দিছি মিউ এম জি সমান সমান এম আর ওমেগা স্কোয়ার। তুমি ইয়েও বসাতে পারবে, এম ভি স্কোয়ার আরও বসাতে পারবা বাবা। তাহলে আমরা কি করি, এটা কেটে দিই এম, বোঝা গেছে কিনা? তাহলে এখান থেকে আমরা কি বের করতে পারবো? ঘর্ষণ গুণাঙ্কের মান বের করতে পারবো, আর এর মান বের করতে, আর কি বাবা বৃত্তের ব্যাসার্ধ, এই যে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এখান থেকে ওমেগার মান যদি তুমি বের করতে চাও তাহলে ওমেগার মান কত হবে? ওমেগার মান হবে হলো, খেয়াল করো এটা নিচে দিলাম mu into G divide by R, ওপরে রুট আবার। ক্লিয়ার কিনা? বোঝা গেছে বাবা? ভির মান যদি বের করতে চাও তাহলে কেমন, একই কিন্তু ঘটনা। তাহলে এফ সমান তুমি কি লিখবা? M V square by R, কারণ এখানে এটা অথবা M V square by R এইভাবে তো লেখা যায়। তাহলে এটা এফ মানে কত? মিউ ইন্টু কি বাবা R, M V square by R. এবার একটু খেয়াল করো, মিউ আর এর পরিবর্তে লিখবো কি এম জি সমান সমান M V square by R, যা চাবি সেটা বের করে দিতে পারবা। এম এম কাটা, তাহলে ভির মান কত হচ্ছে বলো তো দেখি। তাহলে গুণ দাও মিউ আর জি, ওপরে এখানে হবে রুট আবার, এখান থেকে ভির মানও বের করতে পারবা, ঘর্ষণ মানও বের করতে পারবা। বিষয়টা যদি আমরা প্র্যাকটিক্যালি দেখাই বিষয়টা হবে এমন। এই আবার খেয়াল করো, এখানে কিন্তু একটু বিকট কথা বলবো, কি কথা বলবেন সেটা শোনো। ধরো বিমুখী বলের মান, এই খেয়াল করো, এটা বস্তু, এদিকে বিমুখী বল এফসি, ওকে, এটা কি আর এটা কি? এফ। আচ্ছা বলো তো নিচে দিয়ে কি? এমজি, ওপর দিয়ে কি আছে? আর। এটাই তো এখানে কন্ডিশন নাকি? এবার একটু খেয়াল করতে হবে বাবা, এটা কি কনস্ট্যান্ট ভেরিয়েবল? অ্যান্সার হচ্ছে ভেরিয়েবল। কার উপর ডিপেন্ড করছে? দেখো এই যে, এই যে, এই যে এখন কোন বেগ একরকম, এখন আর এক রকম, কোন বেগের মান ধীরে ধীরে কি হচ্ছে? বাড়তিছে এখানে, তাই তো? তার মানে এটা আমি চাইলেই বাড়াতে পারি, কিন্তু ফ্রিকশন ফোর্স এফ কি চাইলে বাড়াতে পারবো না। কেন? ফ্রিকশন ফোর্স এফ সমান কত? মিউ ইন্টু আর, আর মানে কি? এমজি। তাহলে এটা কি আমাদের, এগুলো কি, এটা কি একটা বস্তুর জন্য কনস্ট্যান্ট, এটা কি কনস্ট্যান্ট, এটা কি কনস্ট্যান্ট, তার মানে কিন্তু কনস্ট্যান্ট। ধরো এই ছেলেপেলেরা, বিমুখী বলের মান 20 নিউটন, এটার মানও 20 নিউটন, বলো তো স্কিড করবি কি করবি না? বস্তু কি স্কিড করবি না? এটার মান 18 নিউটন, বলো তো বস্তু স্কিড করবি কি করবি না? বলো তো ঘর্ষণ বলের মান কত? এই যে, এই যে 18 কিন্তু বাবা, এই ঘর্ষণ কিন্তু এটা না, কিন্তু কোনটা? এই যে এটা না, কিন্তু এটাতে কি বের করা যায়? সর্বোচ্চ, সর্বোচ্চ ঘর্ষণ বল বের করা যায়। কিন্তু এটা কি এখন হয়ে আছে? এটা কার মতো হয়ে আছে? প্রযুক্ত বলের সাথে। এটার সাথে ওটা কি করবে? অ্যাডজাস্ট। হ্যাঁ, এটা কত হবে? 18। এই ঘর্ষণ বলের নাম কি? স্থিতি ঘর্ষণ বল। আর ওই যে বিষের নাম কি? বোঝানোর জন্য ধরছে আর কি। এটা হচ্ছে সর্বোচ্চ ঘর্ষণ বল বের করার সূত্র। আর এটা কি? ওটা যাবে, এটা তার সাথে কি করবি? অ্যাডজাস্ট করবি। এটা 10 হলে এটা কত হবে? 10। হ্যাঁ, এই কন্ডিশনটা আবার একটু দেখে আসি। ঘর্ষণ বল কি আছে? না। প্রযুক্ত বল আছে নাকি? এ ভাই, এটা আছে নাকি? তাহলে ঘর্ষণ বল এখন আছে, এ আরামসে কি করে আছে? জাস্ট বসে আছে। এই সেই ব্লক কিন্তু, তাই না বাবা? এটা কিন্তু সেই ব্লক, খেয়াল করো। এই দাও তো পড়ে, দাও তো পড়ে। এই যে খেরত খেরত করেছে, এটা কিসের জন্য? ঘর্ষণের জন্য। এই যে, এই যে পড়ছে না, এখন কি হচ্ছে? এখন বলো তো দেখি ওই কন্ডিশন আছে নাকি? কোনটা? 20 আর 20 না, 20 20 কখন হবে? এখানে সর্বোচ্চ ঘর্ষণ বল আছে না বাবা? এখন কোন ঘর্ষণ বল কাজ করতেছে? স্থিতি ঘর্ষণ বল। কি ঘর্ষণ বল? এখন ওই যে বিমুখী বল কোন দিকে বলো? এদিকে হচ্ছে এম ভি স্কোয়ার বাই আর, এদিকে এম ভি স্কোয়ার বাই আর, যে এখানে থাকা অবস্থায় এদিকে, এখানে থাকা অবস্থায় এদিকে। তাহলে এভাবে যদি বস্তু ঘোরে, এখানে থাকা অবস্থায় এদিকে, এখানে থাকা অবস্থায় এদিকে, এখানে থাকা অবস্থায় এদিকে, এখান থেকে বুঝাই M V square by R, নিচের দিকে এই বস্তু ভর এম, তাহলে নিচের দিকে এম জি, উপর দিকে প্রতিক্রিয়ার বল আর, আর বস্তু যদি ওদিকে যাবার চায় তাহলে ঘর্ষণ বল কাজ করবে এইদিকে, বস্তু এই অবস্থায় যদি ওই দিকে যাবার চায় তাহলে ঘর্ষণ বল কাজ করবে ওই দিকে।
যেদিকে যেতে চাবে, রিলেটিভ মোশন, স্লিপ করে যেদিকে তার অপোজিট দিকে। বস্তু যদি এদিকে আসতে চায় তাহলে ওইদিকে, তাহলে ঘর্ষণ বলের ডিরেকশন এখানে কিন্তু বারবার কি হচ্ছে? চেঞ্জ। বস্তু যদি ওই দিকে যাওয়ার চায় তাহলে ঘর্ষণ বল এইদিকে। ক্লিয়ার? তাহলে ওই সিচুয়েশনটা আমরা দেখতে চাই। তাহলে কখন তোমার স্লিপ করবে না? যখন ফ্রিকশন ফোর্স আর M V square by R এর মান সমান অথবা ফ্রিকশন ফোর্সের মান M V square by R এর মানের থেকে বেশি, কিন্তু বিমুখী বলের থেকে বেশি। যদি বিমুখী বলের মান বেশি হয়ে যায় ফ্রিকশন বলের তুলনায়, তাহলে কিন্তু বস্তু তুরুস করে পড়ে যাবে। তো দেখি একটু পরে কিনা আমরা একটু দেখি তো। না, পড়ছে না, আর একটু বাড়াতে হবে, আর একটু এই যে চলে গেল, এই যে চলে গেল, খেয়াল করছো? আবার দেখো, হ্যাঁ খেয়াল করো, এই যে চলে গেল। কখন চলে গেল? যখন বিমুখী বলে মানে কি হবে? বেশি হবে। আচ্ছা বলো তো দেখি, আমরা এখানে আর আছে না, আর এর মান যত কম হবে বিমুখী বলের মান তত কি হবে? এই মানটা তত কি হবে? বেশি হবে। দেখো আমি যত কাছাকাছি রাখবো, এটা যত কাছাকাছি, দেখো তো এখানে কেন্দ্র না এখানে, তাহলে আর এর মানটা কি সবচেয়ে কম, আর এদিকে যত নিয়ে যাবো আর এর মান তত বাড়বে, আর এর মান বাড়লে বিমুখী বলের মান কি হয়ে যায়? কমে যায়। আর ফ্রিকশন ফোর্স এখানেও যা এখানেও তাই, কারণ ফ্রিকশন ফোর্স এম এটার উপর ডিপেন্ড করে। তাহলে ফ্রিকশন ফোর্সের মান এখানেও যা এখানেও তাই, এখানেও তাই, এখানেও যে কোনো জায়গাতে একই, কিন্তু মাঝখানে রাখলে এই তো সেন্টার অফ এক্সিস বরাবর থাকলে আর এর মান কত? জিরো। সেখানে কোনো কেন্দ্র অভিমুখী বল থাকবে না, থাকবে না। তাহলে একটু সাইডে রাখতে হবে, তাই তো? তাহলে সাইডে রেখে আমরা এমনভাবে ঘুরাবো যাতে কি কতক্ষণ বেঁচে যাচ্ছে না, কেন বেঁচে যাচ্ছে? এই যে পড়ে গেল। কেন বেঁচে যাচ্ছে? কারণ হচ্ছে কেন্দ্র অভিমুখী বলের মান যত ঘর্ষণ বলের তুলনায় যত, অর্থাৎ কতক্ষণ পর্যন্ত এখানে স্থির থাকবে F R M B F C, এই এফ আর এটা সমান অথবা এর মান বড়, ততক্ষণ পর্যন্ত এ থাকবে। যখনই ওটা বড় হয়ে যাবে তখনই কি হয়ে যাবে? পড়ে যাবে। এই সেই প্র্যাকটিক্যাল আমরা আর একবার করবো, এরপরে গিয়ে তোমাকে ছেড়ে দেবো। মানে পড়েনি, পড়েনি, আর একটু জোরে, এই যে পড়ে গেল। তার মানে এখানে যত জোরে ঘুরাচ্ছি ওমেগার মান তত বাড়তেছে, অর্থাৎ ভির মান তত পড়ে কার ভি যদি চিন্তা করি তাহলে কার পর ভি আছে? এটার পরে ভি। ওমেগাতে চিন্তা করলে ওমেগা মানে কি? প্রত্যেক মিনিটে যতবার ঘোরে, এখন প্রত্যেক মিনিটে ঘুরছে কি বেশি না কম? স্যার এখন প্রত্যেক মিনিটে কমবার ঘুরতেছে, প্রত্যেক মিনিটে কমবার ঘুরতে, এখন ধীরে ধীরে কি করছে, প্রত্যেক মিনিটে ঘূর্ণন সংখ্যা কি করতেছি? বাড়াই দিচ্ছি, তাতে কোন কি হচ্ছে? বাড়াই যাচ্ছে, যা পড়ে যা পড়ে, এই যে গেল, আর তোলার দরকার নাই। এটা আমরা প্র্যাকটিক্যাল করলাম, ক্লিয়ার? তাহলে এটা দিয়েও ভাবা যায়, এটা দিয়েও ভাবা যায়। যদি এখান থেকে কোনো কিছু আসে ডিস্কের ওপর থেকে এরকম কোনো কিছু যদি আসে, তাহলে এভাবে চিন্তা করে তোমরা সেটা সলভ করে দিও। শেষ।